প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এই পর্বে আমি তোমাদের তেইশ, চব্বিশ ও পঁচিশ নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো দেখো, তেইশ নম্বরে কি আছে? এখানে আছে eight A cube plus B cube divided by twenty seven. তো আমরা দেখতে পাচ্ছি এখানে এইট হচ্ছে পূর্ণ ঘন সংখ্যা, আবার টোয়েন্টি সেভেনও পূর্ণ ঘন সংখ্যা, অর্থাৎ আমরা এটাকে ভাঙতে পারবো। এটা টু এ এর হোল কিউব করতে পারবো, আর এটা কি করতে পারবো, থ্রি এর হোল কিউব করতে পারবো। আবার উপরটাও আমরা ভাঙতে পারি। তো দেখো টু এ এর হোল কিউব প্লাস এখানে আমরা কি লিখতে পারি, বি ডিভাইডেড বাই থ্রি এর হোল কিউব, ঠিক আছে। এখন আমরা A cube plus B cube এই সূত্রে কিন্তু পরিণত করতে পারবো। এখন প্রশ্ন আসছে কোন সূত্রটা অ্যাপ্লাই করব। তো উৎপাদক করতে গেলে যে সূত্রটা গুণফল আকারে আছে সেটা অ্যাপ্লাই করলে বেশি সুফল পাওয়া যাবে, ঠিক আছে, অর্থাৎ তাড়াতাড়ি সমাধান করা যাবে। তো আমরা সূত্র আট থেকে জানি যে A cube plus B cube equal to A plus B into A square minus A B plus B square. তো এই সূত্রটা আমি আর লিখে দেখালাম না, তোমরা সবাই জানো সূত্র আট। তো সেটা অনুযায়ী লিখি, তাহলে কি পাবো, এ প্লাস বি অর্থাৎ বি ডিভাইডেড বাই থ্রি। এই যে এ প্লাস বি লিখলাম, এরপরে কি লিখবো, এ স্কয়ার। তো এ মানে কত এখানে টু এ এর হোল স্কয়ার। এইখানে কিন্তু মাইনাস আছে সূত্রে, মাইনাস এ বি। তো এ মানে কত two I A into B মানে কত এখানে বি ডিভাইডেড বাই থ্রি। এখানে ফোটা দিলেও হতো, আছে ব্র্যাকেট দিলাম, প্লাস সূত্রে কি আছে বি স্কয়ার, ঠিক আছে, অর্থাৎ বি ডিভাইডেড বাই থ্রি এর হোল স্কয়ার। কোন সূত্র এটা? সূত্র আট। আমি আবার বলে দিচ্ছি, A plus B into A square minus A B plus B square. আচ্ছা, এখন এইটা থেকে যদি আমরা থ্রি লসাগু করি তাহলে কত হবে, সিক্স এ হয় প্লাস বি, ঠিক আছে। আর এখানে দেখো এটা ক্যালকুলেশন করো, ইজি ব্যাপার, ফোর এ স্কয়ার মাইনাস কত হয় এখানে twice A B my divided by three plus এখানে কি হবে B square divided by nine, ঠিক আছে, ওকে। এখন দেখো এখানে কি হচ্ছে তাহলে six A plus B divided by three, আর এখানে এই লাইনে কিন্তু অ্যান্সার রাখা যায়, কিন্তু আমরা একটু সাজাই সুন্দর করে লিখে দেবো। এখানে দেখো আমরা লসাগু করি যদি তাহলে কত হয়, লসাগু নাইন হয়, তিন আর নয় লসাগু নাইন হবে। এখন আমরা লসাগু করলে কি পাবো, এখানে এক আছে অর্থাৎ নয় গুণ ফোর এ স্কয়ার অর্থাৎ thirty six A square minus এখানে তিন দিয়ে এটাতে ভাগ করতে হয় তাহলে তিন হয়, তিন গুণ টু এ বি অর্থাৎ six A B minus six A B হবে। আর এখানে দেখো নাইন দিয়ে নাইন ভাগ করলে এক হবে, উপরে কি আছে বি স্কয়ার, এক গুণ বি স্কয়ার অর্থাৎ বি স্কয়ারই হবে। ক্লিয়ার? এখন যদি আমরা উপরে উপরে গুণ করি তাহলে কি লিখতে পারি দেখো তো, আচ্ছা এখানে করে দিই, উপরে উপরে গুণ করলে আমরা কি লিখতে পারি সিক্স এ প্লাস বি, আর এটা গুণ হবে Thirty six A square minus six A B plus B square, ঠিক আছে? এখন প্রশ্ন আসছে, উপরে আর উপরে গুণ করলাম, এখন কি নিচে নিচে করবো না? অবশ্যই করবো। এখানে কত? থ্রি আর নাইন গুণ করলে কত হয়? Twenty seven. এই টোয়েন্টি সেভেনটা কি হয়? এর নিচে হয়, এটা দাগ দিয়ে আমরা নিচে ভাগ আকার লিখবো। তো আমি ভাগ আকার না লিখে কি করব? এইখানে one divided by twenty seven লিখে দিলাম, ঠিক আছে? আর এটা একটা ব্র্যাকেট হবে, এটা আমাদের অ্যান্সার, খুবই ইজি। এখন আমরা চব্বিশ নম্বরে চলে যাচ্ছি, ঠিক আছে? এটা মুছে ফেলছি। চব্বিশ নম্বর দেখো, চব্বিশে কি আছে? A to the power six divided by twenty seven minus B six. এটাও কিন্তু আগেরটার মতো সেম, এটাও আমরা দুটাই ভাঙতে পারবো, তো ইজি আমাদের জন্য এই জন্য। তো এখানে খেয়াল করো, এটাকে যদি আমরা এভাবে লিখি এ স্কয়ার আর এখানে থ্রি লিখে এটার হোল কিউব করব, এটা গুণ করলে দেখো এটাই হয়, মাইনাস এখানেও সেম বি স্কয়ার এর হোল কিউব। এখানে দেখো A cube minus B cube পড়ছে, অর্থাৎ কিছুক্ষণ আগের অঙ্কটায় আমরা যেটা করেছিলাম সেটা কি ছিল? এখানে প্লাস ছিল আর সব কিছু সেম ছিল, এই জন্য সেটা সূত্র আট ছিল আর এটা সূত্র নয়, কোনো পার্থক্য নেই, সূত্রটা শুধু মাইনাস আর প্লাসের পার্থক্য। A minus B into A square plus A B plus B square, সূত্র নয়, তোমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে, খুবই ইজি, সেই সূত্রটা প্রয়োগ করলে কিন্তু সমাধান হয়ে যাবে। দেখো প্রথমে আছে এ মাইনাস বি, তার মানে A square divided by three minus B square, এটা কিন্তু আমাদের এ মাইনাস বি লিখলাম। এখন ব্র্যাকেট দেবো দিয়ে এ স্কয়ার, এ স্কয়ার মানে কত? A square divided by three এর হোল স্কয়ার, ক্লিয়ার? এখানে কিন্তু প্লাস হবে এখন সূত্রে, প্লাস কি হবে? এ বি, অর্থাৎ এ মানে কত আমাদের এইটুকু ইন্টু বি মানে কত? B square plus B square, অর্থাৎ বি এর হোল স্কয়ার হবে। ক্লিয়ার? সূত্র নয় এটা, clear? A cube minus B cube equal to A minus B into A square plus A B plus B square, খুবই ইজি। এখন আমরা এটাকে একটু সাজিয়ে নিতে পারি। আচ্ছা দেখো, তার আগে ওপাশে ক্যালকুলেশনটা করে আসি। মাইনাস বি স্কয়ার, এখানে কি হচ্ছে? A to the power four divided by nine plus এখানে কি হবে? A square B square divided by three, এখানে কি হবে? B to the power four.
ঠিক আছে? এখন দুইটা রাশির গুণফল আকারে প্রকাশ হয়ে গেছে, অর্থাৎ আমরা এই লাইনটাও কিন্তু রাখতে পারি, কিন্তু আমরা আরেকটু সাজানোর জন্য যদি তোমরা এভাবে করে দাও তাহলে আরও বেটার হবে। সেটা কি, এখানে যদি কমন নাও, এই লসাগু করো তাহলে কত লসাগু হবে, থ্রি হবে, আর এখানে কি হবে A square minus three B square, clear? Okay, এখন এইটুকু যদি লসাগু করো তাহলে কি হয়, এখানে তিন নয় আর এক, এখানে কিছু নেই মানে এক আছে, তার মানে লসাগু হবে নাইন। তো এখানে কি হচ্ছে A to the power four plus এখানে কি হবে A square B square three দিয়ে গুণ হবে, অর্থাৎ three A square B square হবে, প্লাস এখানে nine B to the power four হয়, ঠিক আছে? আচ্ছা, পরের লাইনে কি করো, উপরে আর নিচে গুণ করে দাও, উপরে উপরে আর নিচে নিচে, তাহলে কি হবে, এখানে করে দেখাচ্ছি। দেখো এখানে আমরা যদি উপরে উপরে গুণ করি তাহলে কি লিখতে পারি, এমন হয় লিখতে পারি A square minus thrice B square into A to the power four plus three A square B square plus nine B to the power four. উপরে উপরে গুণ করলাম, তো গুণ না করে আমরা একটু গুণ আকারে লিখলাম। আর নিচে কি আছে তিন গুণ নয় অর্থাৎ টোয়েন্টি সেভেন, তো টোয়েন্টি সেভেনটা এটা নিচে হয়, তো আমরা কি করব A one by twenty seven গুণ আকারে লিখে দিলাম, ঠিক আছে? তো তুমি এটা যদি গুণ করো তাহলে অবশ্যই নিচেই গুণ হবে এই টোয়েন্টি সেভেন, ক্লিয়ার? আবার উৎপাদকের শর্ত ফিল আপ হলো, সকল রাশিগুলো গুণ আকারে থাকবে, তো এটাই কিন্তু এর সমাধান। এখন আমরা পঁচিশ নম্বরটার সমাধান দেখব, ঠিক আছে? Four A square plus one by four A square minus two plus four A minus one by A. তো আমরা একটু লক্ষ্য করে যদি এটা মাঝখানে নিয়ে আসি তাহলে একটা সূত্র অ্যাপ্লাই করতে পারবো। দেখো four A square minus two দিলাম plus one by four A square plus four A minus one by A আকারে লিখলাম, ঠিক আছে? কি করলাম, শুধু এই মাইনাস টুটা এখানে নিয়ে আসলাম, কারণ আমরা একটা সূত্র পেয়ে যাব, ঠিক আছে? এখন যদি এটা ভাঙো তাহলে কি পাই, টু এ এর হোল স্কয়ার লিখতে পারি আমরা এটা মাইনাস, আচ্ছা পরে দেখাচ্ছি, এটা দেখো এটাকে কি লিখতে পারি ওয়ান বাই টু এ এর হোল স্কয়ার লিখতে পারি, ঠিক আছে? তো আমরা এখানে যত মাইনাস আছে তো A minus B whole square equal to কি জানি, A square minus two B plus B square, সূত্র দুই, ঠিক আছে? এ মাইনাস বি এর whole square equal to A square minus two B plus B square. দেখো ওইটা হয় কিনা, প্রথমে এ স্কয়ার হয়েছে, এরপরে আমাদের কি হয় মাইনাস মাইনাস টু, সূত্রে টু লিখলাম টু, এবার এ স্কয়ার, এ স্কয়ার মানে কি এ, তাই না? এ স্কয়ার না, এ স্কয়ার তো আমরা লিখলাম A square minus two A into B, B মানে কি এই যে ওয়ান বাই টোয়াইজ এ, ঠিক আছে, প্লাস বি স্কয়ার। এখন যদি একটু লক্ষ্য করো দেখো এখানে এই টু এ আর এই টু এ কেটে যাচ্ছে, কেটে যে কি হচ্ছে মাইনাস টু কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, তার মানে আমরা এই সূত্রটা তৈরি করতে পারি বা লিখতে পারি, ঠিক আছে? এখন এইখানে দেখো টোয়াইজ এ যদি কমন নিই তাহলে এখানে কি পাবো, আচ্ছা পরের লাইনে নেবো আমরা, এখানে রেখে দিলাম। আচ্ছা এখানে নিয়ে নিই, ঠিক আছে। এখানে টোয়াইস এ যদি আমরা কমন নিই তাহলে কি পাবো দেখো, কমন নেওয়া মানে ভাগ, তো এখানে কিন্তু টু নাই, তারপর আমরা নিলাম, এই জন্য কি হবে twice A minus one by twice A, ঠিক আছে। এখান থেকে আমরা টোয়াইস এ না টু কমন নেবো শুধু, ঠিক আছে। তো টু কমন নিলে আমরা এটা পাই, ঠিক আছে। এখান থেকে ফোর এ থেকে টু নিয়ে নিলে কি থাকে, টু এ থাকে, মাইনাস এখানে এ ছিল, এটা টু বাড়তি নিয়েছে এই জন্য ভাগ আকারে, এই জন্য আমরা এই টুটা এখানে গুণ করে দিয়েছি, ঠিক আছে। ওকে, এখন দেখো এটাকে আমরা কি লিখতে পারি, এ মাইনাস বি এর হোল স্কয়ার। এখান থেকে এই পর্যন্ত আমরা লিখলাম এই সূত্র এ মাইনাস বি এর whole square equal to A square plus two B plus A square minus two B plus B square, তাই না? এখন এইখানে দেখো two into twice A minus one by twice A, ঠিক আছে। এখন এখানে দেখো two A minus one by two A দুইটা আছে আর এখানে একটা আছে, তো আমরা দুই জায়গা থেকে কমন নিতে পারি। এখানে দেখো two A minus one by twice A common নিলাম, কমন নিলে কি থাকবে, এখানে এই জিনিসটাই কিন্তু দুইটা আছে, এই জন্য এটা স্কয়ার হয়েছে, তাই না? এটা কমন নিলে আমরা আরেকটা পাবো না, তো সেটা লিখি two A minus one by twice A, ঠিক আছে। এটা পেলাম এখান থেকে, ঠিক আছে, এটা প্লাস ব্র্যাকেট দিলাম, প্লাস এখান থেকে two A plus one by two A যদি নিয়ে নিই তাহলে কি থাকে, এটা তো নিয়ে নিলাম, তাহলে দেখো শুধুমাত্র টু থাকতেছে, ঠিক আছে। ওকে, বোঝানোর জন্য আমি একটা এক লাইন বেশি করলাম, তোমরা এই লাইনের পর থেকে ডিরেক্ট এই লাইন লিখলেও হবে। এখন দেখো সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দেবো আমরা, তাহলে কি পাচ্ছি twice A minus one by twice A plus two, এটাই কিন্তু এর সমাধান, খুবই ইজি, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি এইখানে যদি না বুঝতে পারো, এখানে যদি এই যে এখানে এ ছিল, এখানে কমন নিলাম কিভাবে, এখন তুমি যদি এটা গুণ করো, এটুকু গুণ করো, দেখো এটা হয় কিনা, দেখো এখান থেকে এটা গুণ করো তাহলে কি হচ্ছে ফোর এ, আবার মাইনাস এখানে কি আছে টু, গুণ করলে কি হয় two divided by two A, গুণ তো উপর হবে তাই না? তো দেখো এই টু আর এই টু কেটে যাচ্ছে, ঠিক আছে। তার মানে কি আলটিমেটলি আমরা এই লাইনে চলে আসতে পারছি four A minus one by A, clear? এটা গুণ করলে এই লাইনে চলে আসছে। তো এখানে একটু কমন নেওয়াটা জটিল, জটিল না, কমন মানে ভাগ, সেটাই কিন্তু করেছে। এখান থেকে টু কমন নিলে টু I J হচ্ছে minus one by two I J, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো পরবর্তী পর্বটি অবশ্যই দেখা দেবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।